নমস্কার বন্ধুরা,
তো নিয়মিত তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও। আর আমাদের এদিকে তো শীত একবার কমে যাচ্ছে, আবার বেড়ে উঠছে, বুঝতে পারছি না বিষয়টা কি।
মানে কি জ্বালা, মানে শীতকাল কবে যাওয়ার কথা এখনো যাচ্ছে না, মানে
যাচ্ছে না। কার সাথে যাবে কে জানে, মানে বিয়ে দিয়েই যাবে
হয়তো, ফেব্রুয়ারি গুলো যাবে হয়তো সামথিং, এগুলো সেটাই তো মনে হচ্ছে।
বিয়ে দিয়েই যাবে শীত, আর আমি বলছি থাম্বনেলটা, তো থাম্বনেলে প্রথমেই বলছে বাংলাদেশের সবচেয়ে হাস্যকর দশটি বিজ্ঞাপন। আরো বলছে যে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে।
পেট ব্যথা তো অ্যাকচুয়ালি খাট না হয়ে যায়।
তো ব্যথা তো তো আগের দিন আগের দিন একটা ভিডিও দেখছিলাম হেনা কোথায়, ওইটাই আমি দেখতে দেখতে এতটা হেসেছি যে পাড়ার লোকজন সব দেখতে এসেছে যে এই বাড়ি কি হচ্ছে,
হ্যাঁ, কি হচ্ছে ব্যাপারটা, এত হাসি মানে কুছ তো গড়বড় হ্যাঁ,
মানে কেসটা কি, আজকেও সেরকম হয় কিনা অবশ্যই কমেন্টে জানাবো।
কেসটা কি আর বাংলাদেশের বিজ্ঞাপনগুলো মানে এমন এমন লজিক্যাল দিয়ে মানে মানে ধরতে হবে না কিসের ad.
পেটে ব্যথা, প্রথমে প্রথমে দেখবে একটা হবে, একটা মাঝখানে একটা, লাস্টে ফিনিশিং এ যে আরেকটা।
প্রথমে ভাববে যে মোবাইল ad, তারপরে বলবে ব্যাটারি অ্যাপ, মানে ব্যাটারি ad, সিম কার্ডেও মানে কোন দিক দিয়ে চলে যাবে।
সিম
লাস্টে শুনলাম যে নগদে টাকা পাঠানোর জন্য এটা। তো ভাই এটা এরকম হয়েছে আমার সঙ্গে। আর যেহেতু খুব ফানি ফানি ভিডিও দেখতে চলেছে এবং মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস আজকে ভিডিওটি
শুরু করা যাক।
বাংলাদেশের বিজ্ঞাপনগুলো অনেক ফানি হয়ে থাকে। আপনার যদি মন খারাপ থাকে তাহলে এই বিজ্ঞাপনগুলো দেখলে আপনার মন এমনি ভালো হয়ে যাবে।
কি অবস্থা!
এগুলো হচ্ছে বাংলাদেশের ইতিহাসের সেরা বিজ্ঞাপন। তাছাড়া বিজ্ঞাপনগুলো দেখলে আপনার পুরোনো দিনের কথা মনে পড়ে যেতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে বিজ্ঞাপনগুলো দেখে আসি। তো প্রথমে রয়েছে ইজি লোডের এই বিজ্ঞাপন। এই ইজি লোডের বিজ্ঞাপন দেখলে আপনি সত্যি হাসতে হাসতে পাগল হয়ে যাবেন।
যা বোকার বোকা, দাঁড়ান টেস্ট করে দেখি।
বোকা টেস্ট।
এই তোর হাতে আঙ্গুল কটা রে?
আঙ্গুল এত সহজ, এক দুই তিন চার,
এক দুই তিন চার। হাতের আঙ্গুল কয়টা সেটাও জানিস না?
আগে জানতাম তো পাঁচটা, এখন তো এই চারটা।
যতই বোকা হোক ও পারবে, কারণ ইজি লোড হচ্ছে পৃথিবীর অন্যতম সহজ কাজ। প্রিপেইড হোক কিংবা পোস্টপেইড হোক, এক হাতে টাকা দিবেন, আরেকদিকে মোবাইলে টাকা রিচার্জ হয়ে যাবে।
এটা আবার কি টেকনিক? সিরিয়াস।
তো এরপরে রয়েছে আরএফএল পাইপের এই বিজ্ঞাপন। আরএফএল এর এই পাইপগুলো কতটা চাপ সহ্য করতে পারে তা এই বিজ্ঞাপনের মাধ্যমে বোঝা যায়।
আকাশ, ওরে না, তোরা আমাকে এভাবে ছেড়ে যেতে পারিস না। আজ কটা টাকার জন্য তোরা কি কঠিন পরীক্ষায় ফেলে গেলে আমাকে। এত চাপ আমি কিভাবে নেব? এত চাপ, এত চাপ, এত চাপ।
এতটা চাপ সিনেমার কোনো নায়কও নিতে পারেনি যতটা চাপ মাটির বারোশো পঞ্চাশ ফুট নিচ পর্যন্ত গিয়ে হাসি মুখে মেনে নেয় আরএফএল ইউপিভিসি ক্লাস পাইপ।
ভাই সাব,
Matador high school. Matador high school কলমের এই বিজ্ঞাপনটি একসময় মানুষকে অনেক হাসিয়েছিল। চলুন বিজ্ঞাপনটি দেখে আসি।
ভাই, আমাদের ফাইলগুলো
হবে ইয়াং ম্যান, সব তো থ্রি জি ফোর জি না।
এখনো পৌনে একটা তো বাজে নাই।
স্বাস্থ্য ঠিক না রাখলে সার্ভিস দিব কিভাবে?
কি
কি হচ্ছে?
চাইলেও লিখবেন, না চাইলেও লিখবেন, ম্যাটাডোর বল পেন।
তো এরপরে রয়েছে বাংলা লিঙ্কের এই বিজ্ঞাপন।
লজিকগুলো দারুণ।
ঘাটে তো প্যাসেঞ্জারের ভাড়া দিছেন, মালের ভাড়া? মালের ভাড়া মানে শেয়ারের ভাড়া।
ওই তুই বস কি চিলাস?
আরে রাখেন নি আপনার বস।
ওই তোমার স্ট্যাটাস সম্বন্ধে তোর কোনো ধারণা আছে?
আপনার স্ট্যাটাসে গুল্লি মারি মারি দিয়েছে।
ওই সবুজ কি রে?
মামা, আমি এর স্ট্যাটাস কেমনে জানু? হ্যাঁ তো আমার ফ্রেন্ড লিস্টেই নাই।
দিন বদলের এমন ঘটনা তো ঘটবেই, কারণ সব বাংলালিংক সংযোগ এখন সবার জন্য থাকছে ইন্টারনেট।
আসলে এই মানুষটি কিভাবে তার স্ট্যাটাস জানবে, কারণ সে তো তার ফেসবুক ফ্রেন্ড লিস্টেই নাই। তো যাই হোক, এরপরে রয়েছে অনন্ত জলিলের advertisement. এটি হচ্ছে গ্রামীণ ফোনের ইমার্জেন্সি ব্যালেন্সের advertisement.
ব্যালেন্সটা এখনই শেষ হলো।
ফোনটা দেখি।
পাঁচ টাকা ব্যালেন্স, এ তো অসম্ভব।
অসম্ভব,
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ। চলো বহুদূর গ্রামীণ ফোন।
क्या बात है जी, एक्टिंग की बादशाह कसम से बहुत अच्छी वीडियो बनाई है।
আর সত্যি অসম্ভবকে সম্ভব করা অনন্ত জলিলের কাজ। এরপরে রয়েছে এখানে ডট কমের advertisement. এখানে ডট কমের এই বিজ্ঞাপনটি একসময় মানুষের মধ্যে তুমুল জনপ্রিয়তা পেয়েছিল।
এক মিনিট।
সিঁদুর পড়েছে।
ও দাড়ি কাটবে বলে প্রেমে পড়ে যাবে।
আমি কোথায়?
আমি তোমার লস লাভ।
কাসকে মুমিন, আগে বলবো না।
মানে
কি হলো?
ও
মনি করো না প্রিয়তম।
প্রতীক, মারো শয়তানটাকে।
ওরে ভাইরাল ছেড়ে
বিয়েতে এসো কিন্তু সোনা।
কি অবস্থা গো।
এরপরে রয়েছে স্পিডের বিজ্ঞাপন। স্পিডের এই বিজ্ঞাপনটি একসময় মানুষের মুখে মুখে ছিল।
ad শুনেছি।
আজ তোদের জান মেরে ফেলবো। আজ খবর আছে। কোথায় পালাচ্ছে?
কি হচ্ছে?
এই দড়ি দিয়ে বাঁধো, আমি আসতেছি। কি ভাই?
না মানে আমরা আপনার এলাকারই ছোট ভাই, কোনো সমস্যা হইলে এই অদমরে জানায়েন।
বন্ধুরা, স্পিড মানে হেভি এনার্জি। আপনারা কারা কারা স্পিড খেয়েছেন তারা কমেন্ট করে জানাবেন। এরপরে রয়েছে গ্রামীণ ফোনের এই বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনটি হচ্ছে নিজেদের মধ্যে ব্যাপারটাই অন্যরকম। একসময় এই বিজ্ঞাপনগুলো মানুষ অনেক বেশি পছন্দ করত।
স্টেডিয়াম তো দেখি আরো বড় হইছে। টিকিট
ফয়জলামি, টি টোয়েন্টি খেলবেন? খেলা কিন্তু ফাইনাল করে দিব।
শুধু রাতে নয়, দিনেও। অফারটি পেতে স্টার টি লিখে এসএমএস করুন নাইন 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 নাম্বার। নাম্বারটা জিরো ওয়ান সেভেন।
ভাই এটা কি লেভেলের স্ক্যাম চলছে?
এরপরে রয়েছে মেহজাবিন চৌধুরীর এই advertisement. এটি হচ্ছে বাংলা লিঙ্কের একটি বিজ্ঞাপন এবং বিজ্ঞাপনটি প্রথম দেখে যে কেউ হাসতে হাসতে লুটিয়ে পড়বে।
মানে
হ্যাপি বার্থডে বাবা।
ভালো কথা।
Thank you মা।
চলো চলো চলো, তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে। সারপ্রাইজ, তোমার জামাই ইয়ো ইয়ো গিফট।
ইয়ো পপস, ইয়ো ইয়ো।
সারপ্রাইজ হয়ে গেছে রে।
বাবা ও দারুণ না?
ইয়ো
বাংলা লিঙ্কে এমন সারপ্রাইজ নাই, শুধু একত্রিশ টাকা রিচার্জে যে কোনো বাংলা লিঙ্ক নাম্বারে আধা পয়সা।
এরপরে রয়েছে আরএফএল কেবল কেসিং এর অ্যাড। আরএফএল এর কেবল কেসিং এর এই অ্যাডটি একসময় মানুষের মুখে চর্চার বিষয় ছিল।
এই পাসওয়ার্ড বল।
সিসিং ফা।
ওই একই
পাসওয়ার্ড বল।
পাসওয়ার্ড পাসওয়ার্ড ওই পাসওয়ার্ড কই?
ও মানে ঢুকে গেছেন, বেরোবে
এবার।
ওই না তো মিসিং না ফিসিং।
মনে পড়ছে, সিসিং ফুক ফুক।
ভাই থামেন, সবই কি আর আরএফএল কেবল কেসিং যে চাইলেন আর খুলে গেল। অন্য কেবল কেসিং এর তুলনায় এটি ইলেকট্রিক তারকে স্মুথলি লক করে।
এরপরে রয়েছে আরএফএল ক্লাস ডি পাইপ। বন্ধুরা সবাই ভুগিযুগি করতে পারে, কিন্তু আরএফএল পাইপ কোনোদিনও ভুগিযুগি করে না। এটাই হচ্ছে এই বিজ্ঞাপনের মোটো।
ছাগলে থুকু, হরিণ কি না খায়, জেনুইন তো। ছাগলের মতো কথা বলেন না তো ভাই, কনফিউজড হয়েন না। দুই তিনটা ল্যাঙ্গুয়েজ জানা আছে, দামে সস্তা।
এইভাবে সাত পাঁচ বুঝিয়ে অনেকেই সাধারণ পাইপকে ক্লাস ডি পাইপ বলে চালিয়ে দিচ্ছে, কিন্তু আরএফএল ক্লাস ডি পাইপেই রয়েছে সঠিক মাত্রায় রেজিন।
এরপরে রয়েছে চাকা ওয়াশিং পাউডারের এই বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনে যেভাবে ময়লাকে ধোলাই করা হচ্ছে তাতে এই ডিটারজেন্ট ব্যবহার করলে জীবনে কাপড়ে ময়লা লাগবে না।
বিশালা, এটা ইন্ডিয়ার অ্যাড মনে হচ্ছে নাকি না বাংলাদেশের অ্যাড?
ময়লাকে দিন স্মরণকালের শ্রেষ্ঠ ধোলাই। নতুন চাকা ওয়াশিং পাউডারে আছে
সেরা ধোলাই।
ওয়াশিং
ডার্ট ফাইটার।
তো বন্ধুরা, এই হাসির বিজ্ঞাপন আপনার
পাউডার, এটা ইন্ডিয়ান ad যতদূর আমি জানি
ইন্ডিয়ান
কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন।
মনে হলো।
তাছাড়া
কি জানি বুঝতে পারিনি, শেষ হয়ে গেছে তাও বুঝতে পারিনি, দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি।
গাইজ লাস্টেরটা লাস্টে একটা আমি বুঝতে পারলাম না, ওয়াশিং পাউডার নিরমা যেটা আছে হয়তো সামথিং ওটাই হবে।
সেটা নাকি বাংলাদেশের ad নাকি ইন্ডিয়ার ad, সেটা আমরা দুজনের মধ্যে কনফিউশন আছে।
হ্যাঁ, কনফিউজ তো অবশ্যই।
তোমরা কমেন্টে ক্লিয়ার করে দাও সেটা।
হ্যাঁ, মানে তর্ক তর্কি লাস্টে হবে, মারপিট অব্দিও যাবে।
আর কোন অ্যাডটা বেশি, কোন কোন অ্যাডটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে জানাও।
হ্যাঁ, সব থেকে সবার থেকে কিন্তু এই লোন নিয়ে আমাদের কিন্তু মানে এসে মানে লোন নেওয়ার টেকনিকটা আগে ছিল না তেমন ভাবে, কিন্তু
আমার তো হরিণেরটা ও লোন, ও আরেকটা আরেকটা অ্যাডের মধ্যে আমি আইডিয়াটা পেয়েছি, যেমন করে ধরো বাবাকে সারপ্রাইজ দিতে হলো, বাবা ও দারুণ না,
ইয়ো ইয়ো তারপর কি ওটা কি অ্যাড লাস্টে হলো ভুলে গেলাম।
কোনটা?
ইয়ো ইয়ো কল্প পড়ে যায় না লাস্টে, তা কিসের ad ওটা?
হ্যাঁ বাবা ও দারুণ না, কি জানি।
ওটা কিসের ad ছিল? মানে সবই তো একই রকম ঘুরে ফিরে, মানে লেজেন্ড গুলিয়ে যাবে এরকম একটা বিষয়।
হ্যাঁ অবশ্যই কেউ বুঝতেই পারবে না, ধরতেই পারবে না কিসের ad.
তো মোবাইল কোম্পানি তো বেশিরভাগ ad ছিল, তো অবশ্যই বাংলাদেশে কেমন কি প্রাইস আনলিমিটেড।
হুম, আর পাঁচ টাকার কি এখন পাওয়া যায় নাকি অবশ্য কমেন্টে জানাও।
হ্যাঁ, মানে আমাদের দেশে তো ওই টাকাগুলো উঠেই গেছে একদম, মানে সব আনলিমিটেড, রিচার্জ করো আনলিমিটেড, নেটও আনলিমিটেড, সবই আনলিমিটেড।
হুম, একদমই আনলিমিটেড,
মানে প্যাকেজের দামও বেড়েছে, যেমন
আনলিমিটেড,
সাড়ে তিনশো টাকায় মানে আনলিমিটেড দেয় না।
আনলিমিটেড, সব আনলিমিটেড, টাকাও আনলিমিটেড।
হ্যাঁ, মানে একদিকে ফায়দা আবার লস, যারা ফাইভ জি মোবাইল তারা তো আনলিমিটেড সারাদিন নেট চালাতে পারছে, আর যাদের ফোর জি মোবাইল তারা তো আনলিমিটেডও না।
হ্যাঁ একদমই আনলিমিটেড, তাদের জীবনই আনলিমিটেড, টাকা আনলিমিটেড মারো।
আনলিমিটেড কোথায়, তারা তাদের ওয়াইফাই বা ধানও নিয়ে চালাতে হচ্ছে, যেমন আমি ফোর জি।
ও ও কমেন্টে জানাও,
তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর এই লোন বিষয়টা এখনও আছে কি না অবশ্যই জানিয়ে দিও।
কমেন্টে জানাও।
হ্যাঁ, তো চলো গাইজ নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে। Bye bye, take care.
tata.